আজকে আমি বলবো দু হাজার পঁচিশ সালের কুম্ভ রাশির কেমন যাবে। এর আগে আমি বলেছি যে তিনটে রাশির ভীষণ ভালো যাবে, এক মকর, বৃষ এবং তুলা। আজকে বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশি নিয়ে বলতে গেলে না অনেক কথা বলতে হয়, কারণ কুম্ভ জোডিয়াকের একটা বিশেষ ইম্পর্টেন্ট ঘর। নমস্কার, আমি Dr Ankita Chakraborty, আপনারা দেখছেন Rishi kotha। আচ্ছা, আপনারা আমার প্রোগ্রামটা সাবস্ক্রাইব করছেন তো? আমার প্রোগ্রাম যে আপনাদের ভালো লেগেছে তার জন্য আমি ভীষণ আপ্লুত আপনাদের কাছে। আপনারা না সাবস্ক্রাইব করে রাখবেন, যার জন্য তাহলে হবে কি ফার্স্ট নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যাবে, আর প্রথম থেকে প্রোগ্রামগুলো আপনারা সব দেখতে পারবেন। একটা লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। আচ্ছা, আমি শুরু করলাম কুম্ভ রাশি দিয়ে। কুম্ভ রাশি প্রথমেই বলবো কুম্ভ রাশির মানুষগুলো কেমন হয়। কুম্ভ রাশি দেখুন, জোডিয়াকের ওটা বলা হয় যে ইলেভেন্থ হাউস, মানে একাদশ ঘর, ওটাকে বলা হয় সিদ্ধির ঘর। কুম্ভ রাশি রিয়েলি একেবারে সিদ্ধি বলতে কি, কুম্ভ রাশির মানুষগুলো না ভীষণ শান্ত স্বভাবের হয়। মকর এবং কুম্ভ দুটোই কিন্তু শনির ঘর, কিন্তু আমি বলবো মকর রাশি বরঞ্চ একটু কান পাতলা হয়, একটু চিড়চিড়ে মেজাজ হয়, আর ভীষণ ডিপেন্ডেন্ট হয়ে যায়। মকর রাশি না ভীষণ ডিপেন্ড করতে ভালোবাসে। আমি মানে আমাকে কেউ পরিচালনা করুক এমন একটা ভাব মকর রাশির থাকে। কিন্তু রাদার দ্যান বলবো কুম্ভ রাশি অনেক বেশি স্বাতন্ত্রিক, অনেক বেশি মানে নিজের ওপরে নির্ভর করতে পারে। কুম্ভ রাশি পারে না এমন কোনো কাজ নেই, প্রচুর কাজ করে ফেলে কুম্ভ রাশি। এই জন্য কুম্ভ রাশির ঘরটাকে বলা হয় অত্যন্ত সাচ্চা এবং পবিত্র ঘর। যেহেতু ওটা জোডিয়াকের সিদ্ধির ঘর, মানে কুম্ভ রাশির সিদ্ধি বলতে দেখুন ওটা সাকসেস, ওটা ইনকাম। সুতরাং কুম্ভ রাশির এক্ষেত্রে প্রশ্ন উঠতেই পারে যে আর্থিক দিকটা কেমন হয়। কুম্ভ রাশির না প্রথম জীবনটাতে হেভি ফাইট থাকে, প্রচুর ফাইট করার পর একটা সময় কুম্ভ রাশি কিন্তু নিজের জায়গাটা তৈরি করে ফেলে। সেখানে কিন্তু অর্থকড়ি, টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি ঘরদোর, আমি বলবো এটা কোনোটাই আর অসুবিধেজনক হয় না, সবটাই হয়। তবে হ্যাঁ, কুম্ভ রাশির কিন্তু সন্তান নিয়ে একটা টেনশন থেকে যায়। কেন বলি, কুম্ভ রাশি মানে সন্তান নয় কাছে থাকলেও কোথাও একটা মানসিক টানাপোড়েন, একটা বোঝ বোঝা হয়। আদারওয়াইজ কুম্ভ রাশির সন্তান দূরে থাকে, সন্তানের সাথে কোথাও একটা মানে সাযুজ্যতাটা কম থাকে। তাছাড়া কুম্ভ রাশি প্রচুর লোড নিতে পারে, এরা কিন্তু ভীষণ ডিউটিফুল হয়, জানেন তো, ভীষণ ডিউটি। মানে সংসারে কেউ কারোর সাথে যদি কোনো রকম কোনো কিছু বিপদে পড়ে, সেখানে দেখবেন কুম্ভ রাশি উপস্থিত হয়ে গেছে। সংসারে যদি তার সঙ্গে রিলেশনটা নাও থাকে, আমি বলবো তবুও কিন্তু কুম্ভ রাশি সেই মুহূর্তে পাশে গিয়ে দাঁড়িয়ে যায় এবং যেটুকুনি তার করার কর্তব্য অবলীলাক্রমে কুম্ভ রাশি করে ফেলে। কুম্ভ রাশি অসম্ভব বেড়াতে যেতে ভালোবাসে, ভ্রমণ পিয়াসু। আর আরেকটা জিনিস হয়, কুম্ভ রাশি একটু বৈষয়িক হয়। বৈষয়িক ইন the sense ওই অর্থে নয়, একটু হিসেব করে চলতে ভালোবাসে। এটা কুম্ভ রাশির প্লাস পয়েন্ট। কুম্ভ রাশির ভেতরে না একটা আধ্যাত্মিকতা থাকে, আর এদের আরাধ্য দেবী কে হয় জানেন তো? দেবী কালিকা। এরা ভীষণ ভালোবাসে মানে দেবী কালিকাকে, মাকে এরা অসম্ভব ভালোবাসেন। কুম্ভ রাশি এত এত সহ্য ক্ষমতা, এটা বলাই বাহুল্য, এটা এদের একটা বিশাল কোয়ালিটি। হ্যাঁ, আর জোডিয়াকে যেহেতু এটা একাদশ ঘর, সিদ্ধির ঘর, সুতরাং বলাই যায়, আপনাদের প্রশ্ন হতেই পারে যে কুম্ভ রাশি আমি বলবো একটু লেট রাইজার, একটু দেরিতে এরা জীবনের সবটাই পায়। এবার বলবো দু হাজার পঁচিশ সাল কুম্ভ রাশির জন্য কেমন যাবে। প্রথম কথা, আমি যদি বিদ্যা দিয়ে শুরু করি, আমি বলবো যে গোটা কুম্ভ রাশিকে ডমিনেট করে শুক্র, কারণ কুম্ভ রাশির রাজ্যকারী প্ল্যানেটই হলো শুক্র। অতএব আপনারা কিন্তু যে কোনো কেউ ফুড টেকনোলজি নিয়ে পড়তে পারেন, হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়তে পারেন, এই মুহূর্তে কিন্তু বলবো যে ক্যাটারিং নিয়ে পড়তে পারেন, আর্ট কালচারাল এই দিকটা গেলে খুব একটা খারাপ হয় না, মাস মাস কমিউনিকেশন এটা নিয়েও কিন্তু ভীষণ ভালো পড়তে পারেন। আর আমি বলবো এই মুহূর্তে যারা মেডিকেল নিয়ে পড়বেন ভাবছেন, আমি বলবো একটু থেমে যান। এই বছরটা আপনাদের জন্য, মানে দু হাজার পঁচিশ সাল আপনাদের জন্য কিন্তু মেডিকেলের জন্য ঠিক উপযোগ্য নয়। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং পড়তে পারেন। কুম্ভ রাশির এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালে মানে রাশির ওপরে যেহেতু রাহু আসবে, সেহেতু প্রথম দিকটা একটু উদ্ভ্রান্ত থাকবে, কিন্তু তারপরে আমি বলবো ঠিক রুট পেয়ে যাবে। অনেক প্ল্যান থাকবে, যে প্ল্যানগুলো ধীরে ধীরে হতে থাকবে কুম্ভ রাশির। তো এই ক্ষেত্রে আমি বলবো কুম্ভ রাশি এগিয়ে যেতেই পারে। দু হাজার পঁচিশ সাল কর্ম নিয়ে কুম্ভ রাশির যদি বলি, তাহলে বলবো কিন্তু একটু টাফ টাইম। এক তো কুম্ভ রাশির শনি সাড়ে সাতি চলছে, দ্বিতীয় হচ্ছে দেখুন বৃহস্পতি দ্বাদশপতি এবং দ্বিতীয়পতি হয়ে ঠিকই আছে, পঞ্চমে রয়েছে, কিন্তু বৃহস্পতির জন্য ঘরটা তো খুব একটা শুভ নয়। সেক্ষেত্রে আমি বলবো জুন মাস পর্যন্ত কিন্তু একটু ওয়েট করুন। জুন মাসের পর রাস্তা খুলবে, তার আগে কিন্তু রাস্তা খুলবে না।
আর যদি মেটেরিয়ালিস্টিক মানে এই কনস্ট্রাকশনের যদি মেটেরিয়ালের কেউ কাজ করেন, আমি বলবো এখন কিন্তু ভালো হবে না। হুম আর কাজের সুবাদে বাই the by বলি, কুম্ভ রাশিকে কিন্তু চাকরির সুবাদে একটু কন্ট্যাক্ট বেসিক কাজ আসবে, যেটার জন্য আপনাকে বাইরে যেতে হতে পারে। আপনি বলবো আপনি যান, কোনো অসুবিধা নেই। হুম আর কুম্ভ রাশির আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্য। কুম্ভ রাশির ব্যবসা বাণিজ্য খুব ভালো হবে, ভীষণই ভালো হবে। যদিও বা আমি বলবো প্রথম দিকে কিন্তু হবে না। আমি একটা কথা বলেই রাখি, দু হাজার পঁচিশ সাল মানে আদার্স রাশি, আমি তিনটে রাশি যেটা বলেছি, তিনটে রাশি ভীষণ ভালো হবে, তার মধ্যে কুম্ভ রাশি একটু স্লথ গতিতে চলবে, ফেলিওর হবে না। কিন্তু জুন মে জুনের আগে কিন্তু দেখবেন কোনো জায়গাটাই যেন খুলছে না, খুলে যাবে। ব্যবসা বাণিজ্য অত্যন্ত ভালো হবে। মিডিয়া যুক্ত কাজ বা যদি শৌখিন দ্রব্যাদির কাজ, হ্যাঁ, বা ধরুন যদি ওই বোর্ডিংয়ের কাজ, এরম যদি কোনো কোথাও কাজ থাকে, বেডিংয়ের কাজ যদি এরম কাজ থাকে, আমি বলবো অবশ্যই করতে পারেন। ট্রাভেলিংয়ের কাজ কুম্ভ রাশির অত্যন্ত ভালো হয়, একেবারে চোখ আর নাক বুজে করতে পারেন, ভীষণ ভালো হবে হুম দু হাজার পঁচিশ সালে। কিন্তু একটু সময় দিতে হবে, কারণ কুম্ভ রাশি সাড়ে সাতির একটা এফেক্ট থাকছে, মে জুনের আগে কিন্তু রাস্তা খুলছে না। দাম্পত্য জীবন বলতে গেলে আমি বলবো কুম্ভ রাশির স্ত্রী ধন এই মুহূর্তে কিন্তু পাওয়া যাবে। হুম মানে আপনার মিসেস, আপনার স্ত্রী কিছু রোজগার করবেন, সেটা আপনি কিন্তু এনজয় করতে পারবেন। যদিও কুম্ভ রাশি অপরের কাছ থেকে নিতে খুব অসম্মানিত হন, তবু এই কথাটা আমি বলবো। তবে হ্যাঁ, সম্পর্কের দিক থেকে বলতে গেলে আমি বলবো যে আপনার স্ত্রীর সঙ্গে না সম্পর্কটা একটু সম্মানিক দূরত্ব থাকবে। আপনি আপনার স্ত্রীর জন্য সমস্ত দায়িত্ব কর্তব্যই পালন করবেন, কিন্তু তারপরেও কোথাও যেন একটা মিসম্যাচ থেকেই যাবে। মানে মানে স্ত্রীকে না মনে হবে যেন আপনার জায়গাটা উনি আসতে পারছেন না, মানে আপনার জন্য যেন সমযোগ্য উনি নন। আপনি যেটা বলতে চাইছেন, আপনি যেটা করতে চাইছেন, ঠিক মনে হবে যেন ওনার লেভেলটা একটু কম। এটা কিন্তু এটা কিন্তু পার্মানেন্ট। হ্যাঁ, আর দু হাজার পঁচিশ সালে এটা কিন্তু আরও বাড়বে, সম্মানীয় দূরত্বটা একটু বাড়বে। তবে না না ওই রকম কোনো ব্যাপার নেই, ছাড়াছাড়ি হয়ে যাবে কিংবা প্রচুর ঝগড়াঝাটি হবে, এমন কিছু হবে না। আর সন্তানের কথা বলি, কুম্ভ রাশির কন্যা সন্তান লাভ করার কিন্তু একটা যোগ বিশেষভাবে রয়েছে। সন্তান খুব ভালো হবে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি সন্তান থাকবে। আর যারা সন্তান সম্ভবা, যে সমস্ত কুম্ভ রাশির মায়েরা, তাদের আমি বলবো কন্যা সন্তান হওয়ার যোগ কিন্তু মানে গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটছে। কুম্ভ রাশিকে আমি বলবো এই মুহূর্তে জমি জমা না কেনাটাই ভালো। যদি কিনে থাকেন তাহলে দেখবেন কোথাও একটা অ্যাডজাস্ট করতে হচ্ছে, কারণ আপনার জন্য জমিটা বরাবরই একটু টাফ থাকবে। সেই তুলনায় আমি বলবো ফ্ল্যাট কিনুন, ফ্ল্যাট কেনার যোগ আসবে, কিংবা জমির ওপর যদি প্রমোটিং করেন, হ্যাঁ সেটাও কিন্তু দু হাজার পঁচিশের সুযোগ পাবেন। তবে আমি বলবো দু হাজার পঁচিশের গোড়ার দিকে কিন্তু বড় সিদ্ধান্তগুলো নেবেন না, একটু মাঝামাঝি হোক, তারপরে সিদ্ধান্তগুলো নিন না, ভীষণ ভালো হবে। এবার বলবো কুম্ভ রাশির একটা আধ্যাত্মিক যোগ। কুম্ভ রাশির, আমি তো এর আগেই বলেছি, এদের আরাধ্য দেবী হলেন দেবী কালিকা। কুম্ভ রাশি না ভীষণ লুকিয়ে যোগ সাধনা করতে পছন্দ করে। কুম্ভ রাশির অদ্ভুত একটা তন্ত্রের প্রতি টান থাকবে, মানে একটা অকাল্ট ওয়ার্ল্ড, আমাদের এই পৃথিবীটা ছেড়ে একটা অ্যানাদার ওয়ার্ল্ড, সেটার প্রতি কুম্ভ রাশির একটা অসম্ভব টান থাকবে। আমি বলবো কি, শ্মশানে একটু কম যাবেন। শ্মশান গৃহস্থ মানুষদের জন্য খুব একটা ভালো জিনিস তো নয়। তো কুম্ভ রাশি আমি বলবো যে এত সিদ্ধি, এত প্রাপ্তির ঘর, এত কিছু মানে শুভ যোগ নিশ্চয়ই আপনিও পাবেন। একটু ধৈর্য ধরুন, দু হাজার পঁচিশের মাঝামাঝিটা আসুক, আপনি সব দিক থেকে ভালো থাকবেন। শরীর স্বাস্থ্যটা নিয়ে একটু ভালো থাকবেন। বাই the by বলি, পাটা নিয়ে কষ্ট পাবেন, আর একটু ইউরিক অ্যাসিড নিয়ে কষ্ট পাবেন, হ্যাঁ। আর মাথা, মাইগ্রেনের পেইন যদি হয় তাহলে কিন্তু আমি বলবো ডাক্তার অতি অবশ্যই দেখানো দরকার। কুম্ভ রাশির মায়েদের ক্ষেত্রে আমি বলবো যে লোয়ার অ্যাবডোমিন মানে ইউট্রাস, ওভারি এগুলো নিয়ে কষ্ট থাকবে। আর কুম্ভ রাশির পুরুষদের ক্ষেত্রে বলবো যে তাদের একটা প্রবলেম থাকবে প্রস্টেটের, মানে বারবার একটা ইউরিনাল টেন্ডেন্সি থাকবে। কুম্ভ রাশিদের ক্ষেত্রে আমাকে একটা মানে একটা ওয়ার্ন করতেই হয়, সেটা হচ্ছে কুম্ভ রাশি জাতক জাতিকা যারা, তাদেরকে আমি বলবো যে একটু শর্ট হাইটের, মাথায় চুলটা কম, চোখে খুব পাওয়ারফুল চশমা, বয়স্ক ব্যক্তি, এমন লোকের থেকে কিন্তু একটু সাবধানে থাকবেন। আর ইনি যদি আপনাদের সুপিরিয়র হন তাহলে কিন্তু ভীষণ মতানৈক্য ঘটবে, সুতরাং এই জায়গাটা কিন্তু একটু সাবধানে। আজকে এই পর্যন্তই। অনেক ভালো থাকবেন, আমার প্রোগ্রাম দেখবেন, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকুন।